আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। সেল্ফ অনলাইন ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন self online digital business platform কি, এটি কেমন প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা এবং বিভিন্ন প্রান্ত থেকে আপু এবং ভাইয়ারা পড়ালেখার পাশাপাশি অথবা পার্ট টাইম জবের পাশাপাশি হাতে থাকা স্বল্প প্রাইজের একটা স্মার্টফোন দিয়ে বাসায় বসে প্রতি মাসে আপনার দশ থেকে বিশ হাজার প্লাস ইনকাম জেনারেট করতেছে। সেই সাথে জানতে পারবেন আজকের ভিডিওতে self online digital business platform এটি কেমন প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম থেকে কিভাবে প্রতিটা মিনিট এবং প্রতিটা সেকেন্ডে অ্যাকাউন্টে টাকাটা যুক্ত হচ্ছে, এবং আজকের ভিডিওতে জানতে পারবেন এই প্ল্যাটফর্ম থেকে আমি কত টাকা ইনকাম করছি এবং কত টাকা এই প্ল্যাটফর্ম থেকে আমি উইথড্র করছি। শুরু থেকে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে self online digital business platform. এইখানে অবশ্যই আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসের উপরের দিকে যদি একটু লক্ষ্য করি, এখানে একটা লেখা দেখতে পাবেন, বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপস এবং ডিজিটাল বিজনেস মার্কেট প্লেস, আপনাকে স্বাগতম। আমাদের প্ল্যাটফর্মটা হলো বাংলাদেশে IT ভিত্তিক নেটওয়ার্কের জগতে যদি বলতে চাই, বাংলাদেশে IT ভিত্তিক নেটওয়ার্কের জগতে বাংলাদেশের self online digital business platform বর্তমানে দ্বিতীয় নম্বর অবস্থান করছে। এই প্ল্যাটফর্ম থেকে কিভাবে টাকাগুলো আর্নিং হচ্ছে সেটা যদি একটু দেখে আপনাদের উপরে থ্রি বাটনে চাপ দেব। থ্রি বাটনে চাপ দেওয়ার পর উপার্জিত পয়েন্ট, উপার্জিত পয়েন্টে ট্যাপ দেব। এখন ট্যাপ দেব উপার্জিত পয়েন্ট উত্তল উপার্জিত পয়েন্ট হিস্ট্রি। হিস্ট্রিতে তো আমি যদি একটু ট্যাপ দিই তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন প্রতিটা সেকেন্ড এবং প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড এবং প্রতিটা মিনিটে কিভাবে আমার ইনকামগুলো যুক্ত হচ্ছে এবং এই প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্ম থেকে প্রতিটা সেকেন্ড এবং প্রতিটা মুহূর্ত দেখেন কিভাবে ইনকামগুলো যুক্ত হচ্ছে। এটা যদি আপনাদের একটু দেখাইতে যাই, এই উইথড্র হিস্ট্রি তার আপনারা শেষ পাবেন না। এটা দেখা যাচ্ছে আমি যদি সারাদিন স্ক্রল করি এটার শেষ থাকবে না, কারণ আমাদের প্ল্যাটফর্ম থেকে বর্তমানে বিশ লক্ষ মানুষ কাজ করে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতেছে। সেই সাথে আপনাদের যদি আমি একটু দেখাই, এই প্ল্যাটফর্মে আমি গত নয় মাস যুক্ত আছি। আমি যদি নিচে একটু আইকনে চাপ দিই, আইকনে চাপ দেব, উপরে ইনকাম সামারিতে যদি একটু ট্যাপ দিই, ইনকাম সামারিতে ট্যাপ দিলে আপনারা যদি একটু লক্ষ্য করেন ইনকাম সামারি, তো আমি যদি আপনাকে দেখাই গত নয় মাসে আমি এখান থেকে কত টাকা ইনকাম করছি প্ল্যাটফর্ম থেকে। গত নয় মাসে প্ল্যাটফর্ম থেকে এক লক্ষ নয় হাজার একত্রিশ টাকা ইনকাম করছি আলহামদুলিল্লাহ। আমার হাতে থাকা স্বল্প প্রাইজের একটি স্মার্টফোন দিয়ে আমি গত নয় মাসে কত টাকা ইনকাম করছি, এক লক্ষ নয় হাজার একত্রিশ টাকা। এখন এই প্ল্যাটফর্ম থেকে আমি কিভাবে টাকাগুলো উত্তোলন করছি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। উপার্জিত পয়েন্টে আমি যদি একটু ট্যাপ করি, আমার বর্তমান উপার্জিত পয়েন্টের ব্যালেন্স দেখতে পারতেছেন চার হাজার ছয়শো একষট্টি টাকা। আমি যদি একটু নিচে চাপ দিই, উপার্জিত পয়েন্ট উত্তোলনের হিস্ট্রিতে যদি আমি একটু ট্যাপ দিই, তো এখানে আপনারা দেখতে পারবেন বিকাশের মাধ্যমে উত্তোলন করছি কত, তিন হাজার, বিকাশের মাধ্যমে উত্তোলন করছি বারোশো। তারপর নিচে যদি একটু লক্ষ্য করেন একুশশো টাকা, তারপর যদি একটু লক্ষ্য করেন এক হাজার পঞ্চাশ টাকা। এখন আমি নগদের মাধ্যমে কত টাকা উত্তোলন করছি সেটা যদি একটু দেখাই, সর্বপ্রথম উত্তোলন করছি তেইশশো টাকা, ছয় হাজার টাকা, চার হাজার টাকা, আটচল্লিশশো টাকা, চব্বিশশো টাকা। আমি যদি একটু স্ক্রল করে নিচে যাই, স্ক্রল করে নিচে গেলে অবশ্যই দেখতে পারবেন বান্নশো টাকা, এক হাজার এইখানে বিশ টাকা। তো এতগুলো টাকা আমি অলরেডি এই এই প্ল্যাটফর্ম থেকে গত নয় মাসে আপনার এক লক্ষ প্লাস ইনকাম আমি এখান থেকে জেনারেট করে নিছি। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে এই টাকাগুলোকে আমি পাইছি আদৌ, আমার নগদ বিকাশ বা রকেটে আমি পাইছি, সেটা যদি আপনাদেরকে একটু দেখাইতে যাই, শুরুতে চলে যাব আমাদের মেসেঞ্জারে। তো এখানে চলে যাওয়ার পর এখানে যদি আমি একটু ট্যাপ দিই, একটু যদি আপনারা লক্ষ্য করেন উপরের দিকে রিসিভ সেল্ফ ফ্যামিলি সাতশো ছয় টাকা, রিসিভ সেল্ফ ফ্যামিলি দুই হাজার দুইশো চুয়ান্ন টাকা। আমি যদি একটু স্ক্রল করে উপরের দিকে যাই, উপরের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন রিসিভ সেল্ফ ফ্যামিলি পাঁচ হাজার পাঁচ হাজার আটশো আশি টাকা। এই প্ল্যাটফর্মে আপনি টাকাগুলো উইথড্র দেওয়ার সাথে সাথে আপনার টাকাগুলো নগদ বিকাশ, রকেট অথবা ব্যাংকের মাধ্যমে আপনি নিয়ে নিতে পারবেন। উপরের দিকে যদি আরেকটু লক্ষ্য করেন রিসিভ ফ্যামিলি তিন হাজার নয়শো বিশ টাকা। অলরেডি এই প্ল্যাটফর্ম থেকে আমি গত নয় মাসে এক লক্ষ প্লাস ইনকাম জেনারেট করে নিয়েছি এবং এক লক্ষ প্লাস ইনকাম টাকা এখান থেকে আমি আর্নিং করে নিছি। এখন আসেন আমি যদি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, এখানে শুধু আমি না, আমার টিম মেম্বাররা কিভাবে ইনকাম করতেছে ওইটা যদি আপনাকে একটু দেখাই। শুরুতে চলে যাব আমাদের মেসেঞ্জার মেসেঞ্জারে। তো কাস্টমার গ্রুপ সেভেন, আমি যদি কাস্টমার গ্রুপ সেভেনের দিকে একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পারবেন যে এক ভাই এখানে কি লিখছে, সেল্ফ মানে আগুন, স্বপ্নের থেকে সুন্দর হবে সেল্ফ ক্যারিয়ার ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা ক্যাপশন। বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে আলোর গতিতে, আগামী বাংলাদেশ হবে সেলফময়। মাশাআল্লাহ, আপনার জন্য দোয়া রইল।
এবং শুভকামনা রইল। উপরে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এইখানে আমি উত্তোলন করছি কত, পনেরোশো আশি টাকা। আমি যদি আপনাদেরকে উপরে দেখাই, এইখান থেকে এক ভাইয়া উত্তোলন করছে সাত হাজার সাতশো বিশ টাকা, মাশাআল্লাহ। অবশ্যই আপনারা লাইভে দেখতে পারতেছেন সাত হাজার সাতশো বিশ টাকা উনি উত্তোলন করছে। উপরের দিকে একটু লক্ষ্য করলে আর এক ভাই এখান থেকে ইনকাম এখান থেকে উত্তোলন করছে ছয়শো প্লাস। উনি কি লিখেছে, আলহামদুলিল্লাহ শুধু রিসেলিং করে ছয়শো প্লাস ইনকাম উইথড্র ডান, আলহামদুলিল্লাহ। এইভাবে আমাদের টিমের আমাদের টিমের প্রতিটা বিজনেস মেম্বার ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতেছে। আশা করি সকলের বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো যারা চাচ্ছেন হাতে থাকা স্বল্প প্রাইসের একটা স্মার্টফোন দিয়ে আপনিও আপনার অবসর সময় এবং পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম অথবা ফুল টাইম পার্ট টাইম অথবা ফুল টাইম সময় দিয়ে এই প্ল্যাটফর্ম থেকে আপনিও আমার মতো বা আমার টিম মেম্বারদের মতো প্রতি মাসে সর্বনিম্ন দশ থেকে বিশ হাজার ইনকাম জেনারেট করবেন। তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সর্বপ্রথম আপনাকে একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেলফে কাজ করতে হলে আপনাকে দুইটা রুলস মানতে হবে। একটা হলো সঠিক লিডার আর একটা হলো সঠিক গাইডলাইন। দেখেন, একটা সঠিক টিচার ছাড়া যেমন আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন না, সেরকমই আপনাকে অনলাইনে কাজ করতে হলে দক্ষ একজন লিডারের মাধ্যমে যুক্ত হইতে হবে, যেখান থেকে আপনিও ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। অবশ্যই আপনি যদি আমার মাধ্যমে যুক্ত হতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে হাতে কলমে এ টু জেড কাজটা বুঝাই দিব। আপনি আমাদের প্ল্যাটফর্ম থেকে চাইলে আপনার হাতে থাকা স্বল্প প্রাইসের একটি স্মার্টফোন দিয়ে আমার মতো প্রতিদিন আমার মতো প্রতিদিন এইখান থেকে চারশো পাঁচশো ইভেন হাজার প্লাস ইনকাম জেনারেট করবেন কিভাবে, ওইটা আমি আপনাকে শিখাই দিব এবং দেখাই দিব। আপনি যদি আমার টিমে কাজ করতে চান, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ হেল্প করব। আমাদের টিমে আমাদের টিমে সকলকে সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইনের মাধ্যমে এইখানে ভালো পরিমাণে একটা ইনকাম করতেছে। শুরুতেই যদি আপনাকে দেখাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা, আপনাকে এখানে অবশ্যই কাজ করতে হলে একটা ফ্রি রেজিস্ট্রেশন করতে হবে। ফ্রি রেজিস্ট্রেশনটা আপনি কিভাবে করবেন ফ্রি রেজিস্ট্রেশনটা আপনি কিভাবে করবেন আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে এ টু জেড বিষয়টা আপনাকে ক্লিয়ার করে দেব। আপনি যদি আমার টিমে যুক্ত হতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাকে সম্পূর্ণ সাপোর্ট এবং সম্পূর্ণ গাইডলাইন আমি আপনাকে প্রদান করব ইনশাল্লাহ। আমাদের টিমে প্রদান করা হয়।
অবশ্যই যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সেলফের নতুন নতুন আপডেট এবং সেলফের কিভাবে কাজ শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে ইনকাম করবেন, সেলফের বিভিন্ন ধরনের টেকনিক্যালি প্রবলেম এবং টেকনিক্যালি বিষয় আমার চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চ্যানেলটা আপনার আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।